সাইকেলের যে ফিনিক্সের এই যে মডেলটা, এটা কিন্তু একেবারে দু হাজার পঁচিশের আপডেট মডেল। মানে এটার কালার কম্বিনেশন এবং এটার ডিজাইনটা আমার মনে ধরে গেছে।
সুন্দর করে সাইকেলটা করছে, আপনি দেখেন সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করছে, যে ফিনিক্সের নিজস্ব পার্টস গুলা ব্যবহার করা হয়েছে। এই যে আপনি শিফটার গুলা দেখেন, আদার্স পার্টস, এই যে আমি আরো কিছু পার্ট দেখাই, এই যে ডেরাটা দেখেন, এটা মডেল নেম হচ্ছে ফিনিক্স টর্নেডো।
টর্নেডো,
হ্যাঁ, স্কুল কলেজ ইউনিভার্সিটি যেভাবে রাফ এন্ড টাফ ইউজ করবে, চোখ বন্ধ করে যেভাবে ইচ্ছা যেভাবে ইচ্ছা হ্যাঁ এইভাবে চালাবে।
যেখানে যাবে সেইখানেই মানুষ হাওয়ে দেখবে, এরকম একটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি চমক। এই যে কালারটা দেখতেছেন, এটা খুবই খুবই আনকমন কালার। এই কালারটা হয়তো এর আগে দেখেনি নাই। আর এই যে মডেলটা, সাইকেলের যে ফিনিক্সের এই যে মডেলটা, এটা কিন্তু একেবারে দু হাজার পঁচিশের update model. So uncommon colour, uncommon হচ্ছে আপনার একবার একটা কম্বিনেশন, কালার কম্বিনেশন এবং আপডেট মডেল। এই সাইকেলটা কিন্তু অনেক বেশি জোস হতে যাচ্ছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও টানবেন না, তাহলে কিন্তু আপনি কিন্তু টানলে কিন্তু একটা বড় কিছু মিস করে যেতে পারেন। এটা কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি। তো ভিডিওটা শুরু করতেছি আমাদের মুজাহিদ ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই যে জিনিস আপনি হাতে নিয়ে দাঁড়াইছেন, এটা তো মনে করেন যে আগুন, মানে এটার কালার কম্বিনেশন এবং এটার ডিজাইনটা আমার মনে ধরে গেছে। তো এটা মানে কি বলবো, এটার প্রাইসটা তো অবশ্যই আপনি প্রাইসটা কত রাখবেন আগে মানে ফার্স্টে বলে দেন যে রিজনেবলের মধ্যে রাখবেন কিনা।
প্রাইস না, প্রাইস তো অবশ্যই রাখবো, কিন্তু আজকে সাইকেল সম্পর্কে তো আগে তো অবগত হইতে হবে।
সেটা তো অবশ্যই হবো। আগেই আপনার কাছ থেকে আমি কথা নিতে মানে কি বলে বিষয় নিতে চাচ্ছি যে দামটা আপনি কম রাখবেন।
দাম একদমই রিজনেবল প্রাইস, মানে যেটা কল্পনাবিহীন, এত মানে এটা মানে কল্পনা করা যায় না।
আচ্ছা, সেই দামে হচ্ছে এই সাইকেলটা আজকে দিতে যাচ্ছে।
এই মানে এই সাইকেলটা মানে আপনার মানে সাইকেলটাকে দেখেন আপনি, যে এটা ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল, ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল এটা না, মানে ফিনিক্সের তো জনপ্রিয়তা আসে আঠারোশো সাতানব্বই সাল থেকে, তো সুতরাং এখানে কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এটা এটা
হ্যাঁ, আঠারোশো সাতানব্বই সাল থেকে সাইকেলের জনপ্রিয়তা লাভ করছে, তো সে ফিনিক্স সাইকেলটাই এখনই।
আসলে আসলে
হ্যাঁ জানেন, এবং এত সুন্দর করে সাইকেলটা করছে, আপনি দেখেন সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করছে।
দারুণ, সত্যি দারুণ লাগতেছে এই সাইকেলটা। এটা বডি প্রিন্ট, এটা রং ধরবে না, মরিচা পড়বে না, কিছুই হবে না এটা।
হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, এবং আপনার প্রেম গ্যারান্টি তো আমরা পাঁচ বছর দিচ্ছি, সার্ভিস ওয়ারেন্টি এক বছর পাচ্ছে।
হুম হুম,
এছাড়া আদার পার্টস গুলা দেখেন, এই যে ফিনিক্সের নিজস্ব পার্টস গুলা ব্যবহার করা হয়েছে। এই যে আপনি শিফটার গুলা দেখেন, আদার্স পার্টস, এই যে আমি আরো কিছু পার্ট দেখাই, এই যে ডেরাটা দেখেন, এটার মধ্যে ফিনিক্সের নিজস্ব পার্টস গুলা ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা পার্ট। হুম, তো এত মানে হেভি করে সাইকেলটা নিয়ে আসছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
দারুণ দারুণ। এটা
এটা মডেল নেম হচ্ছে ফিনিক্স টর্নেডো।
টর্নেডো, ওয়াও, এটা টর্নেডোর মতোই,
হ্যাঁ, মানে এটা আপনার কিভাবে কি জন্য চালাবে বলেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি যেভাবে রাফ এন্ড টাফ ইউজ করবে, চোখ বন্ধ করে যেভাবে ইচ্ছা যেভাবে ইচ্ছা, হ্যাঁ এইভাবে চালাবে এই সাইকেল।
যেখানে যাবে সেইখানেই মানুষ হাওয়ে দেখবে এরকম একটা। ওয়াও! আর এটা সাসপেনশনটা একটু দেখা দেন আমাদের।
হুম, সাসপেনশন এবং আদার্স পার্ট মানে সবকিছুই, মানে এটা আমি মনে করি আমার বাংলাদেশে যত ভাই ব্রাদাররা এই যে সাইকেলটা এই ভিডিওটা দেখবে, তো ওদের একশো জনের মধ্যে যদি দশজনের সাইকেলটা পায়, তো দশজন ওই মনে করতে পারে আমি ভাগ্যবান, দশজন একশো জনের মধ্যে আমরাই দশজন ভাগ্যবান যারা এই সাইকেলটা পাবে।
আর আদার্স পার্টস তো সবই ফিনিক্সের, যে এই সাইকেলটা তারা পাইছে।
হ্যাঁ, এত জোস একটা সাইকেল, এত হেভি সাইকেল।
ওয়াও! আসলে
হ্যাঁ, মানে লেটেস্ট আপডেট।
এবং এটা তো একেবারে লেটেস্ট মডেল পঁচিশে।
এবং এই যে সাসপেনশনটা দেখেন খুবই হ্যাঁ স্মুথলি একটা সাসপেনশন, লক আউট আছে, লক আউট থেকে ওপেন ক্লোজ করা যাবে, এই পাশে জুম আছে, ইভেন ডাবল ডিস্ক ব্রেক দেওয়া আছে। হ্যাঁ, সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক দেওয়া আছে। এবং আপনার এই যে বিবিটা সম্পূর্ণ বেয়ারিং দিয়ে তৈরি করা হয়েছে, বেয়ারিং বিবি একদম স্মুথলি ঘুরবে। হ্যাঁ, যেভাবে ইচ্ছা সেইভাবে চালাইতে পারবে। হ্যাঁ, শিফটিং এর জন্য সব দিকে।
ওয়াও!
হ্যাঁ, শিফটিং অনেক জোস একটা সাইকেল।
দারুণ আসলে, খুব সুন্দর একটা সাইকেল।
এটা কালার হয় চারটা কালার, চারোটাই জোস কালার হয়, অনেক সুন্দর কালার।
এটারও চারটা কালার থাকবে, চারটাই জোস কালার হবে।
এই যে তার মধ্যে একটা দেখেন, এই হ্যাঁ এখানে আরেকটি আছে, মানে এটা মানে কি বলবো ভাষা প্রকাশ করার মতো না।
আচ্ছা আচ্ছা। ও এইখানে এক কালার আছে, দারুণ দারুণ আসলে আসলে প্রত্যেকটা কালারই হচ্ছে আপনার কিন্তু জোস কালার হবে।
হ্যাঁ, মানে এগুলা জি, আর স্টক একদম সীমিত ভাই, একদম সীমিত।
সীমিত স্টক,
হ্যাঁ বললাম না দশজন ভাগ্যবানের মধ্যে একজন পাবে।
একজন পাবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এইটার হচ্ছে বডি গ্যারান্টি কতদিনের থাকবে?
পাঁচ বছর বডি গ্যারান্টি পাবে এবং সার্ভিস ওয়ারেন্টি পাবে এক বছর।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, আরো পাঁচটা গিফট দিয়ে দিবে।
এটার সাথে আরো পাঁচটা গিফট দিবেন।
হ্যাঁ, আপনি শুধু আপনার সম্মান আসছে, এটা পাঁচটা গিফট দিয়ে দিব, তার মধ্যে আপনার একটা বেল দিয়ে দিব যেন দুর্ঘটনা এড়াই চলে, আর একটা সাসপেনশন কাভার দিব যেন ময়লা না ঢুকে।
আচ্ছা, কি কি দিবেন এটার সাথে গিফট? একটা বেল্ট থাকবে। আচ্ছা আচ্ছা, যাতে ময়লা, জি জি,
হ্যাঁ, এখন অনেকক্ষণ সাইকেল চালাইলে মানুষ সাধারণত টায়ার্ড হয়, পিপাসার্ত অবস্থায় যেন পানি পান করতে পারে সেজন্য একটা ওয়াটার কেস দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, একটা ওয়াটার কেস থাকবে।
আর এই ডেরাটা যেন সেফটি থাকে, কোনোভাবে নষ্ট না হয়, একটা ডেরা গার্ড দিয়ে দিবে। আর যেন কাজে না ছিটে একজন এক সেট মার্কেট দিয়ে দিব।
আচ্ছা, ওয়াও, এই ইনশাআল্লাহ দারুণ পাঁচটা গিফট কিন্তু।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রাখবেন, মাত্র তেরো হাজার পাঁচশো।
ভাই এটা কি বললেন, মাত্র দর্শক এই সাইকেলটা টোয়েন্টি ফোর।
টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, যেটা কল্পনা করা যায় না, ফিনিক্সের সাইকেল, বুঝলেন নাই?
ওয়াও ওয়াও ওয়াও, মানে এটা অবিশ্বাস্য।
অবশ্যই, হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ ইঞ্চি ফিনিক্স টর্নেডো, পাঁচটা গিফট থাকবে সম্পূর্ণ ফ্রি, বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের।
জি, ফিনিক্স টর্নেডো। হ্যাঁ, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছর।
সো এই সাইকেলটা, এটা অসাধারণ একটা সাইকেল, অসাধারণ প্রাইস হচ্ছে আপনাদেরকে দেওয়া হয়েছে। এই সাইকেলটা যারা নিবে তারা আসলে ভাগ্যবান। তো এই সাইকেলটা নিতে গেলে শোরুমে আসতে হবে দর্শকদেরকে। শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
যদি অফলাইনে শোরুমে আসে তাহলে আপনার মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মারিয়াম এন্টারপ্রাইজ, তিনশো এগারো তিনশো বারো নাম্বার শপ।
শপিং কমপ্লেক্সে, ওকে, তিনশো এগারো তিনশো বারো।
জি,
আচ্ছা, আর যদি অনলাইনে দর্শক নেয়
অনলাইনে যদি কিনতে চান সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সাইকেলটার ছবি পাঠিয়ে দিবে, আর আপনার ওনার মোবাইল নাম্বার এবং জেলার ঠিকানা এবং থানার ঠিকানা দুইটা দিবে, জেলার নাম থানার নাম।
দিলে হচ্ছে
হ্যাঁ, এটা দিলে আর বিস্তারিত আমাদের সাথে ওটা নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারবে।
কথা বলতে পারবে।
জি, তো আমরা হোম ডেলিভারি অথবা পয়েন্ট ডেলিভারি দিয়ে দিই।
তো দর্শক দুইটাই দেওয়া যাবে।
জি,
তো এই সাইকেলটা নিতে গেলে আপনাদের কি করণীয় সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। এরকম এরকম দারুণ সাইকেল কিন্তু আমাদের কালেকশনে আরো আছে, সেসব সাইকেলগুলো পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের
এছাড়া আদার্স অন্য অন্য সাইকেল পাবে, আরো বড় বড় দামি দামি সাইকেল আছে। ইভেন বাচ্চাদের যদি অনেক পছন্দের বাচ্চাদের আছে, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর সাইকেল, পিঙ্ক, পার্পেল, ইভেন আপনার বিভিন্ন রেডের কালারের সাইকেল আছে, নিতে পারেন।
এখানে আরো অনেক বিভিন্ন বিভিন্ন সাইজ বিভিন্ন কালারের সাইকেল কিন্তু।
হ্যাঁ, বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কালারের অনেক সাইকেল আছে,
আচ্ছা আচ্ছা, তো যে কোনো ধরনের সাইকেল পেতে আমাদের মারিয়াম এন্টারপ্রাইজে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আপনারা পছন্দ মতো সাইকেল কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো।
দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো ভাই আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ব্র্যান্ড নিউ ভিডিওতে।
ইনশাল্লাহ।
ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।